Hello students, welcome to eschoolrupam. আজ তোমাদের কষে দেখি 22.3-এর একের দাগে নিচের সমীকরণগুলি সমাধান করি, এগুলি আমরা সমাধান করব। তো প্রথমে একের দাগের 1 নম্বরে রয়েছে 6x = 7। তাহলে এখানে এক্স এর মান বার করতে হবে। তাহলে এক্স এর সঙ্গে 6 এর এখানে গুণ সম্পর্ক, তাহলে এক্স এর মান বার করতে হলে পরে 6কে এদিকে নিয়ে যেতে হবে ডান দিকে, ডান দিকে নিয়ে আসলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে এক্স এর মান হয়ে গেল এখানে 7/6, অর্থাৎ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করবো 1.1/6। বা 2 নম্বরে x/3 = 0, তাহলে এখানে এক্স আর 3-এর মধ্যে ভাগের সম্পর্ক রয়েছে, তাহলে এক্স এর মান বার করতে হলে এখানে আমাকে এটা গুণ করতে হবে শূন্যর সঙ্গে, তাহলে শূন্যর সঙ্গে 3 গুণ করলে পরে শূন্য হবে, তাহলে এক্স এর মান এখানে পেয়ে যাচ্ছি আমরা 0। 3 নম্বর 3x সমান সমান 9, তাহলে এক্স এর মান নির্ণয় করতে হবে, অতএব এক্স সমান সমান 9/3 সমান 3, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম এখানে আমরা 3। 4 নম্বরে x/3 সমান 2, তাহলে এক্স সমান 3 গণিত 2, অতএব এক্স সমান সমান 6। এটা ভাগ সম্পর্ক, তাহলে এক্স এর মান বার করতে হলে পরে এর সঙ্গে এটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে এক্স এর মান পেয়ে গেলাম 6। এবারে 5 নম্বরের অঙ্ক 5x - 2 সমান 8, তাহলে এখানে দেখো এটি বাম পক্ষে বিয়োগ রয়েছে আর ডান পক্ষে 8 রয়েছে, তাহলে এক্স এর মান বার করবো, তাহলে 5x, তাহলে এই দুইটিকে ডান দিকে নিয়ে গেলে এটি চিহ্ন বিপরীত হয়ে যাবে, 8 + 2 বা 5x সমান 10, অতএব এক্স সমান সমান 10/5, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 2। এবারে 6 নম্বরে 7y + 5 সমান 40, তাহলে আগের অঙ্কটার মতনই এটিও ওয়াই এর মান বার করবো অজ্ঞাত রাশি, তাহলে 7y ধ্রুবকটিকে এদিকে নিয়ে আসবো ডান দিকে 40, এটা প্লাস 5y এদিকে আসলে মাইনাস 5y হয়ে যাবে, চিহ্ন বিপরীত হয়ে যায়, 7y সমান হয়ে গেল 35, ওয়াই এর সঙ্গে 7-এর এখানে গুণের সম্পর্ক, ওয়াই এর মান বার করতে হলে পরে একে 35কে 7 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা 5। এবারে 8 নম্বর 12x + 8 সমান 7x + 28, 12x + 8 সমান 7x + 28, তাহলে আগে যে এক্স সহগ যেগুলো রয়েছে সেগুলিকে বাম দিকে নিয়ে আসবো, 12x 7-এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এদিকে আসলে এটা মাইনাস 7x হয়ে যাবে, 28 প্লাস 8টি ডান দিকে গেলে মাইনাস 8 হয়ে যাবে, তাহলে 12x থেকে 7x বিয়োগ করলে হয় 5x, আর এখানে 28 থেকে 8 বিয়োগ করলে পাচ্ছি 20, অতএব এক্স এর মান হয়ে যাচ্ছে 20/5 সমান 4। 7 নম্বর হবে, এটা 8 না, এটা হবে 7 নম্বর। 8 নম্বরের অঙ্কটি এবার 6 into 7 minus 3x plus 12x সমান 0। তাহলে দেখো বন্ধনীর ভিতরে যে অংশটি রয়েছে সেটির সঙ্গে 6কে গুণ করতে হবে। তাহলে বন্ধনী তুলতে গেলে গুণ করব 42 বিয়োগ 18x, আর এখানে রয়েছে প্লাস 12x সমান 0। তাহলে এবার আমি যে সহগযুক্ত এক্স এর সহগযুক্ত সংখ্যাগুলি রয়েছে মাইনাস 18x plus 12x, আর 42কে আমি যদি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই প্লাস এর আগে কিছু নেই মানে প্লাসটা হয়ে যাবে মাইনাস 42, আর এদিকে প্লাস 0, বা তাহলে বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, তাহলে 18 থেকে 12কে যদি বিয়োগ করি তাহলে পাবো 6, বড় চিহ্ন, তাহলে মাইনাস 6 সমান মাইনাস 42, তাহলে এক্স সমান সমান মাইনাস 42 বাই মাইনাস 6, তাহলে ভাগের বেলায় মাইনাসে মাইনাস এটি প্লাস হয়ে গেল, তাহলে 6 7কে 42, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 42। এবারে 9 নম্বর অঙ্কটি 5 into x plus 3 plus 4 into 2x plus 6 is equal to 0। তাহলে এখানে প্রথমে গুণ করে নেবো, যেহেতু একটি গুণ রয়েছে এখানেও একটি গুণ রয়েছে, তাহলে 5x plus 15 plus 8x plus 24 সমান 0। 5x plus 8x, এবারে এই 15 এবং 24টিকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে এটা প্লাস 25, 15 থেকে এটা মাইনাস 15, আর এটা হয়ে যাবে মাইনাস 24 প্লাস 0, বা 13x সমান এখানে মাইনাস 15 আর মাইনাস 24 থেকে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস 39। তাহলে এক্স, অতএব এক্স সমান সমান মাইনাস 39 বাই 13, ভাগের বেলায় প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাহলে এখানে 3 13 39, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম মাইনাস 3। 10 নম্বর অঙ্কটি রয়েছে 3 into 6 minus 2x সমান 4 into 1 minus 5x। তাহলে আগে এটাকে গুণ করে নিতে হবে, 3-এর সঙ্গে 6 গুণ করলে পাচ্ছি 18, এটার সঙ্গে 2 গুণ করলে পাচ্ছি মাইনাস 6x, 4, এটি প্লাসে মাইনাসে মাইনাস 20x, বা এবার এক্সগুলিকে একদিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস 6x এখানে রয়েছে আর ডান দিকে রয়েছে মাইনাস 20x, এদিকে বাম দিকে নিয়ে আসলে পক্ষান্তর করলে হয়ে যাবে 20x plus 20x, আর বাম দিক থেকে ডান দিকে 18কে পক্ষান্তর করলে এটা হয়ে যাবে মাইনাস 18, আর এখানে রয়েছে প্লাস 4। তাহলে বড় থেকে ছোটকে বিয়োগ করবো, তাহলে 20 থেকে 6 বিয়োগ করলে পাওয়া যাচ্ছে 14x, যেহেতু বড় চিহ্ন প্লাস তাহলে এখানে প্লাসই থেকে যাবে, আর এখানে 18 থেকে 4কে বিয়োগ করলে পাবো 14, বড় চিহ্ন এখানে মাইনাস রয়েছে এখানে মাইনাস বসবে, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা মাইনাস 14 বাই 14। তাহলে ভাগের বেলায় প্লাসে মাইনাসে মাইনাস হয়, 14কে 14 দিয়ে ভাগ করলে পাচ্ছি এক্স, তাহলে এক্স এর মান 1, তাহলে 14, তাহলে এক্স এর মান পেয়ে যাচ্ছি মাইনাস 1। এবারে 11 নম্বর অঙ্ক, X by 2 minus 2 by 5 সমান x by 3 plus 1 by 4। তাহলে এক্সের সহগযুক্ত সংখ্যাগুলিকে আমি পক্ষান্তর করব ডান দিক থেকে বাম দিকে। প্রথমে এক্স বাই 2 রয়েছে, আর এখানে রয়েছে প্লাস এক্স বাই 3, এটা মাইনাস এক্স বাই 3 হয়ে যাবে। আর এই ধ্রুবকটিকে, এই ভগ্নাংশটিকে আমি বাম পক্ষ থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে এটা মাইনাস রয়েছে, এখানে প্লাস 2 বাই 5 আর এখানে প্লাস 1 বাই 4। তাহলে এবার লসাগু করতে হবে, এটাকে সমাধান করতে গেলে ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে লসাগু 2 আর 3 লসাগু পেয়ে যাবো 6। তাহলে এখানে এই হরটিকে 6 মধ্যে করতে গেলে পরে 3 দিয়ে গুণ করতে হবে, সেই 3টি লবের সঙ্গে গুণ করবো, তাহলে এটা হয়েছে 3x minus এই 3কে 6 পরিণত করতে গেলে পরে 2 দিয়ে গুণ করতে হবে, সেই 2টি আমরা লবের সঙ্গে গুণ করবো, তাহলে লবের সঙ্গে গুণ করে পেয়ে যাচ্ছি 2x। ঠিক একই রকমভাবে 5 ও 4-এর ভগ্নাংশ পাচ্ছি 20, লসাগু পাচ্ছি 20। তাহলে 5কে 20-তে পরিণত করতে গেলে 4 দিয়ে গুণ করতে হবে, সেই 4কে লব দিয়ে গুণ করলে পাচ্ছি 8, আর 4কে 20-তে পরিণত করতে গেলে 5 দিয়ে গুণ করতে হবে, সেই 5কে 1 দিয়ে গুণ করলে পাচ্ছি 5। তাহলে এখানে এটা বিয়োগ করে পাচ্ছি x by 6 সমান 13 বাই 20। এবারে এক্স এর মান বার করতে হবে, তাহলে আমরা এই কোনাকুনি গুণ করব। তাহলে এই কোনাকুনি গুণ করলে আমরা এখানে পেয়ে যাচ্ছি 20x, আর এখানে এটা পেয়ে যাচ্ছি 6 গুণিত 13। অতএব এক্স সমান সমান এক্স এর সঙ্গে 20-র গুণ সম্পর্ক, তাহলে এখানে ভাগ করতে হবে, তাহলে 6 গুণিত 13 বাই 20, কাটাকাটি করব 2, দেখো এখানে কাটাকাটি করলাম, কাটাকাটি করে এখানে পেয়ে গেলাম 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 2 দিয়ে 20কে ভাগ করলে 10, তাহলে উপরে পাচ্ছি 3 আর 13 গুণ করলে 39, আর নিচে পাচ্ছি 10। তো এটাকে যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে তাই এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করবো। তাহলে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে এটাকে ভাগ করতে হবে, তাহলে 3 10-এ 30 বাই 9, তাহলে এটা উত্তর হয়ে যাচ্ছে 3.9 বাই 10। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম আমরা 3.9 বাই 10। এবারে 12 নম্বর অঙ্ক যেটি রয়েছে 3 যোগ 2x সমান 1 বিয়োগ এক্স, তাহলে এটাকে সমাধান করতে গেলে প্রথমে এক্সগুলিকে পক্ষান্তর করব, বাম দিকে নিয়ে আসবো, এটি বাম দিকে রয়েছে এই 2x, আর এক্সটিকে এদিকে পক্ষান্তর করলে পেয়ে যাবো প্লাস এক্স। 3টিকে আমরা যদি ডান দিকে নিয়ে যাই তাহলে পাবো মাইনাস 3, আর এখানে রয়েছে প্লাস 1, তাহলে এটা 3x, আর এখানে পেয়ে যাচ্ছি মাইনাস 2, তাহলে এক্স এর মান হয়ে যাচ্ছে এখানে এক্স সমান মাইনাস 2 বাই 3, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম এখানে মাইনাস 2 বাই 3। এবারে 13 নম্বরে রয়েছে 5 into 2x minus 3 minus 3 into 3x minus 7 সমান 5। তাহলে এটিকে সমাধান করতে গেলে প্রথমে আমাকে গুণ করতে হবে, 5-এর সঙ্গে 2xকে গুণ করলে পাচ্ছি 10x minus 15 minus 9x মাইনাসে মাইনাসে প্লাস 21 আর 5। তাহলে এক্স এর সহগযুক্ত সংখ্যাগুলির মধ্যে যোগ বিয়োগ করে নেবো, তাহলে 10x -9x, আর এটি পেয়ে যাচ্ছি -15 প্লাস 21 সমান 5, বা এখান থেকে আমরা যোগ বিয়োগ করে পাচ্ছি 10x থেকে 9x বাদ দিলে এখানে পেয়ে যাচ্ছি বড় যেহেতু 10, তাহলে এখানে পেয়ে যাচ্ছি এক্স, তাহলে এক্স এর এখানে প্লাস রয়েছে বড় চিহ্ন, তাহলে এখানে প্লাসই হবে। -15 থেকে প্লাস 21, তাহলে দুজনের মধ্যে বড় 21, তাহলে 21 থেকে যদি 15কে বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি 6, আর এখানে যেহেতু এক্সের চিহ্ন প্লাস রয়েছে তাহলে এখানে প্লাস লিখবো, আর এখানে পেয়ে যাচ্ছি 5। তাহলে এখানে বিয়োগ করে পেলাম এক্স প্লাস 6 সমান 5। এবার এই 6টিকে বাম পক্ষ থেকে যদি ডান পক্ষে নিয়ে যায় তাহলে এটা হয়ে যাবে -6, আর এখানে আছে প্লাস 5, অতএব এক্স সমান সমান -1। এবারে এক্স আইভি 14 নম্বর অঙ্কটি যেটি রয়েছে এখানে দেখো ভগ্নাংশ দেওয়া রয়েছে সব, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে, তাহলে ওই জন্য এক্স 2x by 3, আর এদিকে যে এক্সটি রয়েছে সেদিকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসলাম, তাহলে এটা -3x by 8 সমান 7/12। তাহলে এখানে এই ভগ্নাংশটিকে যোগ বিয়োগ করতে গেলে লসাগু করতে হবে হরগুলির, তাহলে 3 আর 8-এর লসাগু পাচ্ছি 24, তাহলে এই 3কে 24-এ পরিণত করতে গেলে 8 দিয়ে গুণ করতে হবে, সেই 8টি লবের সঙ্গে গুণ করলে পাচ্ছি 16x। একই রকমভাবে এটিকে 24-এ পরিণত করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, সেই 3টিকে 3 দিয়ে গুণ করলে পাচ্ছি 9x সমান 7/12। এবারে বিয়োগ করে পেলাম 16 থেকে 9 বিয়োগ করে পেলাম 7x by 24, 7/12। এবারে এই কোণার সঙ্গে এই কোণা গুণ করবো, এই কোণার সঙ্গে এটা গুণ করবো, তাহলে 12x গুণ 12, 7x গুণ 12, 7 ইন্টু 24, অতএব এক্স সমান সমান 7 ইন্টু 24 বাই 7 ইন্টু, তাহলে এক্স সমান সমান পেলাম 7 ইন্টু 24 বাই 7 ইন্টু 12। তাহলে কাটাকাটি করে পাচ্ছি 7 7 কেটে গেল, আর এখানে 2 পড়ে থাকলো, তাহলে এক্স এর মান পেলাম 2। এবারে 15 নম্বর অঙ্কটি এক্স ভি, এবারে এক্স ভি 15 নম্বর অঙ্কটি, তাহলে এই অঙ্কটি সমাধান করতে গেলে সবই ভগ্নাংশ রয়েছে, তাহলে এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু করব, 16 আর 7-এর লসাগু 112, 112 16কে 112 পরিণত করতে গেলে 7 দিয়ে গুণ করতে হবে, সেই 7টি আমরা এই লবের সঙ্গে গুণ করে নেব, আর এখানে এই 7কে 112-তে পরিণত করতে গেলে পরে 16 দিয়ে গুণ করতে হবে, সেই 16টি আমরা লবের সঙ্গে গুণ করে নেব। ঠিক একই রকমভাবে 8 আর 10-এর লসাগু পাবো 40, তাহলে 8কে 40-এ পরিণত করতে গেলে 5 দিয়ে গুণ করতে হবে, সেই 5টি আমরা লবের সঙ্গে গুণ করে নিলাম, আর এখানে 10-এর সঙ্গে 4 গুণ করলে 40 পাবো, সেটিও লবের সঙ্গে গুণ করে নিলাম। এবারে গুণফল এখানে পাচ্ছি 21x যোগ 7 যোগ 32x, আর এখানে 16-র সঙ্গে 3 বিয়োগ আছে এখানে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এটা হয়ে গেল 48।
বাই 112। এখানে পেয়ে যাচ্ছি 5x plus 15, প্লাসে মাইনাসে মাইনাস 4, মাইনাসে মাইনাসে গুণের বেলায় প্লাস 12x by 40। এবার নিচেকার এই হর যে রয়েছে 112 আর 40, এটিকে ছোটো করে নেবো কাটাকাটি করে। যদি এটাকে আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে পাবো 14, আর যদি এটাকে 8 দিয়ে ভাগ করি তাহলে 5 পাবো। তাহলে এখানে পাচ্ছি 53x, 21x আর 32x যোগ করে পাচ্ছি 53x, আর এখানে 48 থেকে 7 বিয়োগ করলে পাচ্ছি মাইনাস 41, যেহেতু বড় চিহ্ন মাইনাস চিহ্ন মাইনাস বাই 14। আর এখানে পেয়ে যাচ্ছি আমরা 17x, আর এখানে প্লাস 11 বাই 5। এবার উভয় পক্ষই গুণ করবো কোনাকুনি গুণ, তাহলে কোনাকুনি গুণ করে 5 দিয়ে আমরা 53x minus 41কে গুণ করছি, আর এই পক্ষকে 14 দিয়ে গুণ করছি 17x plus 11কে। তাহলে পাচ্ছি এখানে 265x, আর এখানে পাচ্ছি 205 সমান, এখানে এটাকে গুণ করবো 14কে 17 দিয়ে গুণ করবো, তাহলে পাচ্ছি 98, আর এটি হচ্ছে 14 1 8, তাহলে গুণ করে পেলাম 238x, আর এখানে এটা গুণ করলে পাবো 154। বা এক্সটিকে এবার বাম পক্ষে নিয়ে আসবো, তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যাবে 265x বিয়োগ 238x, আর এদিকে 205টিকে বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে গেলে প্লাস 205 হয়ে যাবে, প্লাস 154। তাহলে 265x থেকে 238xকে বাদ দিলে পেয়ে যাচ্ছে এখানে 38 7 45, 45 আর 20, তাহলে হচ্ছে 27x, আর এখানে পেয়ে যাচ্ছে 359। অতএব এক্স সমান সমান 359 বাই 27। যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ তাই এটাকে ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তাহলে 1 দিয়ে ভাগ করলে এটা পেয়েছি 27, এখানে পেয়ে গেলাম 8 9 3 27 81, তাহলে অবশিষ্ট থাকছে এখানে 8। তাহলে উত্তরটি হয়ে গেল এক্স সমান সমান 13.8 বাই 27। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 13.8 বাই 27। এবারে যে এক্স ভি আই অর্থাৎ 16 নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি সমাধান করব। তো দেখো এখানে এক্স এর পরিবর্তে এখানে টি রয়েছে অজ্ঞাত রাশি। প্রথমে আমরা 2t minus 3 সমান 3/10, এটা উপরে রয়েছে, লবে রয়েছে 5t minus 2, তাহলে গুণ করতে হবে এটিকে, তাহলে 2t minus 3 আর এটিকে গুণ করলে পাবো 15t minus 6 by 10। বা এবার এই যে সংখ্যাটি রয়েছে এর নিচে কিছু নয় মানে 1 রয়েছে, তাহলে এবার কোনাকুনি গুণ করলে এই 15t minus 6-এর সঙ্গে 1 গুণ করবো আর 10-এর সঙ্গে 2t minus 3কে গুণ করবো। তাহলে গুণ করবো আমরা এখানে 10 ইন্টু 2t minus 3, আর এদিকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যাটি বসবে, তাহলে 15t minus 6।
তাহলে এখানে পাচ্ছি 20টি মাইনাস 30 আর এখানে 15টি মাইনাস 6। টিগুলোকে বাম পক্ষে নিয়ে আসবো, 20টি এটি প্লাস ছিল তাহলে এদিকে এসে মাইনাস 15টি আর প্লাস 30টা এদিকে গেলে সরি মাইনাস 30টা এদিকে গেলে প্লাস 30 হয়ে যাবে, আর এখানে আছে মাইনাস 6, তাহলে বিয়োগ করে পাচ্ছি 5টি আর এখানে 24, তাহলে টি এর মান হবে 24/5। যেহেতু এর মধ্যে গুণ সম্পর্ক তাহলে ভাগ করতে হবে, এটি হয়ে যাচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করবো। তাহলে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে 4 5 20, 4 অবশিষ্ট থাকছে, তাহলে এটা হয়ে গেল 4.4/5। টি এর মান পেলাম 4.4/5। এবারে 17 নম্বর অঙ্কটি X V I I A X plus B by 3 সমান C X plus D by 2। তাহলে এখানে প্রথমে আমরা কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে এই কোনাটি, এই কোনার সঙ্গে এই কোনাটি গুণ করবো। 3-এর সঙ্গে আমরা গুণ করলাম সি এক্স প্লাস ডি কে, আর 2-এর সঙ্গে আমরা গুণ করলাম এ এক্স প্লাস বি কে। তাহলে গুণ করে পাচ্ছি এখানে 3 C X plus 3 D আর 2 A X plus 2 B। তাহলে যেহেতু আমাদের এখানে এক্স এর অজ্ঞাত মান এক্স এর মান বার করবো আমরা, সেই জন্য এক্সগুলোকে বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে 3 সি এক্স আর এখানে আছে প্লাস 2 এক্স, তাহলে এদিকে আসলে মাইনাস 2 এক্স হয়ে যাবে, আর এখানে থাকছে 3 ডি, 3 ডি, আগে 2 বিটা লিখে আমরা, তাহলে সুবিধা হবে হিসাবের, 2 বি আর এই প্লাস 3 ডিটি এদিকে নিয়ে আসলে মাইনাস 3 ডি। তাহলে এক্স এর মান বার করবো, তাহলে উভয় কাছে কি আছে, এক্স কমন আছে, তাহলে এক্স কমন নিলে ওখানে পড়ে থাকছে এখানে 3 সি মাইনাস 2 এ, আর এদিকে রয়েছে 2 বি মাইনাস 3 ডি। অতএব এক্স এর মান এক্স সমান সমান, যেহেতু এক্স এর সঙ্গে এই সংখ্যাটি গুণ আকারে রয়েছে, তাহলে এক্স এর মান বার করতে হলে এদিকে এদিকে ভাগ করতে হবে, 2 B minus 3 D by 3 C minus 2 A। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম 2 B minus 3 D by 3 C minus 2 A। এবারে দেখো 18 নম্বর অঙ্কটি রয়েছে 2 X plus 0.6 X minus 6.6 সমান 0.4 এক্স। তাহলে এটি দশমিকের অঙ্ক রয়েছে, এখানে এক্স এর মান বার করবো। তাহলে আগে আগে আমরা 10 যে এক্সগুলির সহগ রয়েছে যে সংখ্যাগুলি সেগুলিকে বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে এখানে রয়েছে 2 X plus 0.6 x আর এখানে রয়েছে প্লাস 0.4 এক্স, এদিকে বাম পক্ষে নিয়ে আসলে এটা যাবে মাইনাস 0.4 এক্স, আর এই যে সংখ্যাটি সেটি ডান দিকে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস 6.6। তাহলে দশমিকের যোগ বিয়োগ করতে হবে। এখানে দশমিকের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে দশমিকের নিচে দশমিক বসাতে হয়। তাহলে দুইয়ের পরে কোনো সংখ্যা নাই, কিন্তু এখানে দুইয়ের দশমিকের পরে এক ঘর রয়েছে, তাহলে দুইয়ের পরে দশমিক দিয়ে একটা আমরা শূন্য নেব, এবার দশমিক 6, তাহলে এটাকে যোগ করে পাচ্ছি 2.6। এবার এখান থেকে বিয়োগ করতে হবে দশমিক 4, তাহলে দশমিক 4 বিয়োগ করলে পাচ্ছি আমরা 2.2, তাহলে এখান থেকে পেয়ে গেলাম আমরা 2.2 এক্স, আর এখানে রয়েছে 6.6, তাহলে এক্স এর মান পাবো 2.2 দিয়ে 6.6কে ভাগ করতে হবে, তাহলে লব এবং হরে উভয়েই এক ঘর পরে দশমিক রয়েছে, তাহলে দশমিকটাকে আমরা তুলে দিতে পারি। তাহলে এখানে রয়েছে 22 আর 66, তাহলে 22কে 66-তে ভাগ করলে পাচ্ছি 3, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম আমরা এখানে 3। এবারে 19 নম্বর অঙ্কটি x I x, x I x যেটি রয়েছে এটি একটা দশমিকের সমাধান রয়েছে। 0.5 এক্সকে 0.5 x plus x by 3 সমান 0.25, 0.25 প্লাস 7। যেহেতু দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই, তাই আমরা এখানে শুধু সংখ্যাটি লিখছি, দশমিকের পরের সংখ্যাটি। তাহলে দশমিক 5 x plus x by 3, আর এখানে এটাকে যোগ করে পাবো 7.25। যোগটি হবে দশমিকের পরে, যেহেতু 7-এর পরে দশমিকও নেই, কোনো সংখ্যাও নেই, কিন্তু এখানে রয়েছে দশমিকের পর দুই ঘর, সেই জন্য এখানে দুটি শূন্য নেবো। আর যোগ বিয়োগের ক্ষেত্রে দশমিকের নিচে দশমিক ঘোরাতে হয়, তাহলে যোগ করলে পাচ্ছি 7.25। এটাকে সমাধান করলে পাবো ভগ্নাংশের এটাকে যোগ করতে হবে লসাগু 3, তাহলে 3-এর সঙ্গে 15কে গুণ 5কে গুণ করলে পাচ্ছি 1.5 এক্স, 0.5-এর সঙ্গে 3 গুণ করতে হবে, তাহলে 3 5 15, দশমিকের পরে এক ঘর হবে, তাহলে 1.5, আর এখানে এটি এক্স, তাহলে 7.25 বা তাহলে এখানে 1.5 এক্সের সঙ্গে এক্স যোগ করবো, তাহলে 1.5 এক্সের সঙ্গে এক্স, এক্স মানে 1, তাহলে যোগ করলে পাবো 2.5 এক্স, আর এখানে এই তিনটির সঙ্গে 7.25 গুণ করে নেবো, তাহলে 7.25 গুণ 3। তাহলে যেহেতু এক্সের মান নির্ণয় করতে হবে, তাহলে এক্স সমান সমান 7.25 গুণ 3 বাই 2.5। তাহলে এটাকে কাটাকাটি করবো এবার আমরা। তাহলে দেখো 7.25 মানে 725 বাই 100 গুণ 3, আর 2.5 মানে হচ্ছে 25 বাই 10। তাহলে 7.25 থেকে পেলাম আমরা 725 বাই 100 গুণ 3, আর এখানে যে ভগ্নাংশটি রয়েছে সেটি উল্টে গিয়ে হয়ে যাবে 10 বাই 25। তাহলে এখানে 10 10কে 100 পেয়ে যাচ্ছি আমরা, আর 25 দিয়ে যেটাকে ভাগ করি তাহলে 2 25 সং 50, 2 25 সং 50, আর থাকছে এখানে, তাহলে 25 দিয়ে এটাকে 725কে ভাগ করে পেয়ে গেলাম 29। তাহলে 29-এর সঙ্গে 3 গুণ করব, যেহেতু তিনটি লবে রয়েছে লব লব গুণ, লব লব গুণ করলে পেয়ে যাচ্ছি 87, আর নিচে রয়েছে 10। তাহলে এই যে এটি রয়েছে মিশ্র ভগ্ন অপ্রকৃত ভগ্নাংশে, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে যদি এটাকে আমরা দশমিকে পরিণত করি তাহলে উত্তরটি পাবো 8.7। যেহেতু নিচে একটি শূন্য রয়েছে দশমিকের পরে এক ঘর হবে, তাহলে 8.7 পেয়ে গেলাম এক্সের মান। এবারে কষে দেখি 22.3-এর যে শেষ অঙ্ক 20টা এক্স এক্স, এখানে দেখো এখানে একটি দশমিকের সমাধান রয়েছে, তাহলে এটাকে গুণ করতে হবে 0.18 দিয়ে এই সংখ্যাটিকে বীজগণিত সংখ্যামালাকে, তাহলে গুণ করে নেবো প্রথমে, তাহলে 0.18-এর সঙ্গে 5 গুণ করবো, তাহলে এটাকে হয় 90, দশমিকের পরে দুঘর হচ্ছে, তাহলে দশমিকটা বসবে 9-এর আগে, তাহলে এখানে পেয়ে যাচ্ছি 0.90 এক্স, আর এখানে পেয়ে যাচ্ছি মাইনাস আর এখানে রয়েছে 0.5 এক্স যোগ 0.8। তাহলে এবার দশমিকের যে 5 এক্স যেটা রয়েছে ডান দিকে সেটিকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে 0.90 এক্স প্লাস ছিল এটি মাইনাস 0.5 এক্স হয়ে গেল, আর এটি এদিক থেকে এদিকে নিয়ে আসলে এটা প্লাস হয়ে যাবে, বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসলে। তাহলে 0.72 যোগ 0.8। এবার দশমিকের যোগ বিয়োগ করবো, তাহলে 0.90 থেকে বিয়োগ করবো 0.5, তাহলে এখানে 0.5, দশমিকের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে দশমিকের নিচে দশমিক দেওয়া, 0 4, তাহলে এখান থেকে পেয়ে গেলাম 0.4 এক্স বা 0.40 এক্স। আর এখানে রয়েছে 0.72 আর 0.8, এদের মধ্যে যোগ করবো, তাহলে পেয়ে যাচ্ছি 2 5 0, এই 8 7 8 5, 7 8 15, 15 5, 7 থেকে 1, তাহলে একটা এখানে বসে গেল, তাহলে 1.52, তাহলে 1.52। অতএব এক্স সমান সমান 1.52 বাই 0.40 এক্স। তাহলে উভয়ের দশমিকের পরে দুই ঘর আছে বলে দশমিকটা তুলে দিয়ে আমরা পাচ্ছি 152 বাই 40, সরি এখানে এক্সটি হবে না। তাহলে এটাকে যদি আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করি তাহলে 2 দিয়ে এটাকে ভাগ করে পাবো 76, 2 দিয়ে এটাকে ভাগ করলে পাবো 20, 2 দিয়ে 38, 2 দিয়ে 10, তাহলে 38 বাই 10 পাচ্ছি, যার দশমিক সংখ্যায় পরিণত করলে দশমিক ভগ্নাংশে সেটা হয়ে যাবে 3.8। এই ছিল তোমাদের কষে দেখি 22.3-এর 1 থেকে যে 22টি অঙ্ক সমাধান করলাম। এরপরে তোমাদের যে কষে দেখি 22.4-এর যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।